শুভ সকাল। তো প্রথমেই তোমরার কাছে সরি চাইয়ালুমু, কারণ কলকাতা আওয়ার পর এখনো একটা নতুন ব্লগ দেওয়া হইছে না। তো আজকে আমরা যাইতাছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর ওইখানে গিয়া পূজা টুজা দিমু। তো সকাল সকাল আমরা আয়া পড়ছি 10টা নাগাদ মেট্রো স্টেশনে। তো এখানে এই দেখো আমরা মেট্রোতে উঠা পড়ছি। তো পেছনে দেখো মেট্রোর ভিউটা। দেন আমরা স্টেশন থেকে নাইম্মা আয়া পড়ছি সোজা একদম একটা ওভারব্রিজ দিয়া হাইট্টা হাইট্টা যাইতাছি। যেখানে যাই আমরা এক্সকেলেটর পিছনে ছাড়তো না আর কি, আমরা ওইটা দিয়ে যাইতে হইব, কারণ আমরার এক্সকেলেটর এটা রাশি আছে। দেন এই দেখো আমরার মায়ের মুখদুয়ার। তো দেন এখানে আমরা প্রসাদ টসাদ নিছি, সাইডে অনেক দোকান টোকান আছে, এগুলো পরে ঘুরমু। দেন আমরা একটা পূজার ডালা নিয়ে নিছি, এই দেখো কি সুন্দর তারা সাজাই দিছে। তো নেক্সট আমরা পূজা দিতে যামু। দেখো দাদা এখানে একটা ছাতি আনছে বাড়ি থেকে, যে রৌদ্র, আসলে ছাতি দরকার। যারা যারা আইবে ভাবতাছো, গরমের মধ্যে আইও না প্লিজ, আমরা তো আইয়া ভুল করতেছি। তো মানে গরমের মধ্যে এইসব জায়গাতে ঘোরা খুব ডিফিকাল্ট, স্পেশালি কলকাতা আর কি। মানে যে রৌদ্র, আর আমরা তো ওই জায়গাটা পুরো খালি পায়ে হাঁটতে হইছে। আমরা জুতা এখানে একটু পরে রাইখা দিতে হইব। এই দেখো লাইন স্টার্ট হইছে, এখান থেকে জুতা রাইখা দিয়া পুরোটা হাঁটতে হইব, কারণ <clears throat> ভিতরে জুতা এলাও না। তো এখানে এই দেখো কি সুন্দর দক্ষিণেশ্বর মায়ের মানে পুরা মন্দিরটা। তো এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা বড় পিকচার আছে। তো এখানে অনেক বাণী টানি সাইডে লেখা আছিল। আমার কাছে তো সেরা লাগছে জায়গাটা, আমি ফার্স্ট টাইম আইছি। তো আমার খুব ইচ্ছা আছিল ছোটবেলা থেকে এখানে আওয়ার, তো আইছি ফাইনালি। তো এখানে একটা কাউন্টার আছে জুতার, আর একটা কাউন্টার আছে মানে মোবাইল, ব্যাগ ট্যাগ সবগুলো এখানে দিয়া যাইতে হইব। তো আমরা যথারীতি সব কিছু দিছি। মা গো, এখানে দাঁড়াইতে পারতাছি না, খালি পায়ে কি করবো আর। এই দেখো সবাই লাইন ধরছে সব কিছু জমা দেওয়ার লেগে। দেন আমরা আবার মোবাইল টোবাইল রাখা দিছি, ভিতরে তো ঢুকতে দিছে না। দেন আমরা সাইডে আবার আয়া সেরা ভোগ টোগ সারাইছি। দেন আমরা মোবাইল টোবাইল সব কিছু দিয়া দিছে, লইয়া লাইছি। দেন এখানে যে মন্দির স্থাপিত করছে রানী রাসমণি, যে জানবাজারের রানী রাসমণি, এই জায়গাটার আগে জানবাজার কইতো, তো তাইনে মন্দিরটা স্থাপিত করছে। যারা যারা আইছো তারা তো জানবাই তাইনের হিস্ট্রি। তো আমি একটু একটু জানি, কারণ পড়ছি, অনেক বই টই দেখাইছে। তো এটার মধ্যে দেখলাম, মায়ারে দেখলাম, তারপরে রানী রাসমণিরে দেখলাম। দেন সাইডে অনেক শিবলিঙ্গের ইয়ে আছিল। এখানে কয়টা শিবলিঙ্গের মন্দির আছে তোমরা কইও। দেন আমরা আয়া পড়লাম গঙ্গা মাতার কাছে। গঙ্গা মাতারে একটু পূজা টুজা দিমু, এখানে জল নিমু বাড়িতে, গঙ্গার জল। তো এখানে উপরে দেখো সূর্যটা কি সুন্দর লাগে। আমি একটা শর্ট লইছি, এটা পরে আমার চ্যানেলে আপলোড করবো। এই দেখো আমি এই গঙ্গার পাড়ে একটা ভিডিও করছি। দেন এখানে দাদা জল টল লইছিল। এই দেখো আমাদের সূর্যি মামা উপরে আমরা মাথার উপরে বয়া রইছে আর কি, খাইতে কাজ নাই। আবার জল টল লইয়া সোজা আমরা যাইতেছি মন্দির থেকে বাইরমু। দেন আমরা এখানে কিছু ভিডিও টিডিও তুললাম, ফটো তুললাম, এগুলো আমার চ্যানেলে পাই যাবে পরে। এই দেখো কি সুন্দর জায়গাটা, আমার কাছে পেছনের জায়গাটা, এই যে লেকটা আছে, লেকের জায়গাটা এত অসাধারণ লাগছে। যারা যারা গেছো তারা তো অবশ্যই জানবা। তো আমি ফার্স্ট টাইম গেছি, আমার এক্সপিরিয়েন্স মানে ফার্স্ট ক্লাস যাকে বলে আর কি। তো এখানে আওয়ার পর এত শান্তি লাগছে আর কি দক্ষিণেশ্বর। তো এই আজকের ভিডিও এতটুকু, দেখা হইব পরের একটা সুন্দর ভিডিও লইয়া। Tata, bye bye.